বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক আসরে স্বর্ণ জেতা শ্যুটার আতিকুর রহমান মরণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত। সেই সাথে স্কিড ইভেন্টে স্বর্ণজয়ী শ্যুটার নুরউদ্দিন সেলিমও আক্রান্ত ক্যান্সারে। তাদের দুজনের চিকিৎসা সহায়তায় এগিয়ে এসেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই কৃতি শ্যুটারের চিকিৎসার জন্য তার তহবিল থেকে দেওয়া হয় পাঁচ লাখ টাকা করে অনুদান। সোমবার নিজ অফিসে প্রধানমন্ত্রী সেই অনুদানের অর্থ শুটিং স্পোর্ট ফেডারেশনের মহাসচিব ইন্তেখাবুল হামিদ অপুর হাতে তুলে দেন যুব এবং ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ আহসান রাসেল।
আমাদের মাঠ আছে, আমাদের জায়গা আছে, আমাদের সবকিছু আছে, শুধু এখানে একটু ডেভেলপমেন্ট দরকার। সো মন্ত্রীর সাথে আমাদের কয়েকবার কথা হয়েছে এবং মন্ত্রী মহোদয় আমাদেরকে জানিয়েছেন যে আপনারা তাড়াতাড়ি প্রকল্প জমা দেন, যাতে আপনারা আমরা সবাই মিলে এটা একটা ডেভেলপমেন্ট করতে পারি।